আজকে এমন এক সুবিধা নিয়ে আইছি যেটা আসলে আপনাদের টনক নড়াই দিব। যে করছে কি ভাই, কামটা করলো কি?
রাইট, হ্যাঁ, 1.3 থেকে 10 RM পর্যন্ত
একবার 16 পর্যন্ত 5 গজ তারও পাইকারি দামে নিতে পারবেন, কয়েল দামে। আপনার যে কয়েলের লগে ভাঙ্গা নিতে এমন কোনো কথা না। ধরেন আপনার 20 20 40 গজ তার লাখ ভাই ওই যে লয়ে যাবেন, আমার তো রেট ইউটিউবে দেওয়াই আছে।
দেওয়াই আছে।
আপনি একটু মাথা মারেন, হ্যাঁ, আমি যে কথাগুলো বলি একটু আমলে নেন ইনশাল্লাহ। আমার থেকে মাল কিনবেন না কিন্তু কি আপনি ঠকাইতে পারবো না।
হুম
আমার এআরবি, আমার শরীরে রক্ত থাকলে আমার শরীরে আমার মাল আমি দুই নাম্বারই করতে দিব না। প্রত্যেকটা তার অনলি একটা কোয়ালিটি বানাই, সেটার কোনো সেকেন্ড কপি করি না।
হুম হুম এ
যখন আমার এটা ব্রিগেডের থাকতো, আমার কিন্তু 10 জনের কাছে বেচলে একটু চিন্তা হইতো না, আর একটু সহসতা পাইছি ব্রিগেডে ঢুকাই দিই, আমার বানাই না, নাই দেওয়ারও কোনো অপশন নাই।
বি দুইটার দিকে।
দেখেন তার তারগুলা দেখেন, একটা ব্র্যান্ডের তার যা ইনশাল্লাহ আরো মানে 2% লাগাইয়া থাকবো আল্লাহর রহমতে।
রাইট,
এই দেখেন তার যে ঘুরতে আছে, দেখছেন, ভালো করে একটু ভিডিওটা ধরেন, তারটা যে ঘুরতে আছে দেখছেন, প্রত্যেকটা তার যে টুইস্টিং করা পেঁচেন না,
হুম হুম পেঁচানো। আপনি 120 গজ তার পেঁচায় 100 গজ বানাইছেন, আপনি বানাইছেন তো অলরেডি।
হ্যাঁ 100 গজ হয়ে যাবো গা। কারণ বানাইছি, কারণ কোয়ালিটি মেনটেন করার লেগা।
হ্যাঁ,
আমি যে বারে বারে বলি যে আমি ব্র্যান্ডের সেম, ব্র্যান্ডের সেম, তা আমি কি ভাই খালি নাম দিয়া দিলে ব্র্যান্ডের সেম হয়ে যাবো? আমার তো কোয়ালিটি গুলো মেনটেন করতে হইব।
মেইনটেইন করতে হবে। হ্যাঁ,
তাই আমি এই ছোটখাটো জিনিসগুলো মেনটেন করি ইনশাল্লাহ। আমার এখানে গ্যাং সুইচ থেকে শুরু করে একবারে স্ক্রু সহ, মানে আপনি যা ব্যবহার করবেন, ব্র্যান্ডটা কি এআরবি, একবার রয়্যাল প্লাগ সহ যে ভিতরে ঢুকাবেন এটা সহ আমার ব্র্যান্ড।
হুম হুম এআরবি,
আমি বাইরে কিছু বিক্রি করি না, একটা ব্র্যান্ড নিয়ে কাজ করতেছি, একটা ব্র্যান্ড নিয়ে কাজ করবো।
রাইট রাইট।
হ্যাঁ ইনশাল্লাহ আমার থেকে একবার মাল নিলে আমাদের সারা জীবনের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন, গ্যারান্টি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, ইলেকট্রিকের পাইকারি মার্কেট গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের নিচতলায় এআরবির ব্র্যান্ড শোরুম থেকে। ভিউয়ার্স, বাংলাদেশে অনেক ব্র্যান্ড আছে, বাট আমরা সব ব্র্যান্ডের তার নিতে পারি না, কারণ আমাদের বাজেট স্বল্পতার কারণে সেটা পারা হয় না। অনেক সময় দেখা যায় যে আপনার বাড়ির কাজ সম্পূর্ণ করার পর ইলেকট্রিক তারটা সব শেষ পর্যায়ে এসে লাগে, তো এখানে এসে বাজেট স্বল্পতাটা অনেক বড় প্রবলেম হয়। তো এখানে আসলে আপনি অরিজিনাল তামার তারগুলো নিতে পারবেন অর্ধেক দামে, কিন্তু কোয়ালিটি থাকবে সেম। আমার সাথে আছে, নামটা থাকবে না।
না না, কিন্তু একটু নাম থাকবো না। হ্যাঁ রাইট রাইট, নাম থাকবো না।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে নাম থাকবে না কিন্তু কোয়ালিটি সেম থাকবে,
কিন্তু কামে 100 100 হইবে ইনশাল্লাহ, 100 100।
তাই?
আমার প্রত্যেকটা তার, আগেও বলছি এই ভিডিওতে বলি, আমার এআরবির আমাদের প্রতিটা তার 100 বছর গ্যারান্টি করা।
ওকে ওকে,
এক নাম্বার, আমাদের প্রতিটা তামা বাহিরের তামা, আমরা বাংলাদেশের কোনো লোকাল তামা ইউজ করি না, প্রতিটা তামা বাহিরের তামা, প্রত্যেকটা তার লেন্থে পারফেক্ট পাইবেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর এআরবি বলতে খালি যে এআরবি তে আসলে একটু টাকা সেভ, মাল ভালো তাই না, অনেক সুযোগ সুবিধা পাইবেন ইনশাল্লাহ।
পারফেক্ট থাকবে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ আমরা যতদিন ধরে কাজ করতেছি ভাইয়া, আমরা কিন্তু একটা ব্র্যান্ড নিয়ে কাজ করি।
হুম
আর এই আজকে আমরা এই এআরবি এই পর্যন্ত যে আসতে পারছি, এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের সহযোগিতায়।
রাইট,
কারণ আজকে যে আমরা এই এতটুকু দোকানে থেকে আমরা যে শোরুম গুলা করছি, আজকে কোম্পানি এত আপডেট করছি, এগুলা কিন্তু আপনাদের সহযোগিতায়।
হুম
কি জন্য ভাই? কারণ একটা জিনিস স্বীকার করতে হইব, আপনার একটা সেলিব্রিটি বাংলাদেশে না পৃথিবীর যে কোনো দেশে একটা সেলিব্রিটি, উনি কিন্তু সেলিব্রিটি হয় মানুষের দ্বারা।
হুম
মানুষ যদি ভালো না বাসতো উনি কিন্তু সেলিব্রিটি হইতো না।
হ্যাঁ, তাহলে সেম আমাদের কাহিনী।
হুম
আমাদের যারা পুরান কাস্টমার আছেন আমার কথাগুলো শুনলে তো বুঝবেন রুবেল ভাই কি কইতাছে। নতুন যারা আপনারা এগুলো একটু বুঝেন।
হুম হুম হ্যাঁ,
আজকে ভিডিওগুলো কিন্তু মূলত নতুন লেখা করা, যারা নতুন এলেন নামবেন বা বাড়ি করবেন আপনাদের জন্য।
রাইট,
বিষয়টা হচ্ছে কি ভাই, মামুন ভাই, আমি এআরবি নিয়ে কাজ করি আজকে যত বছর ধরে, আমি প্রত্যেকটা টিপে নতুনত্ব কিছু করি।
হুম
হ্যাঁ, প্রতিটা টিপে নতুনত্ব কিছু করি।
হুম
আর এই নতুনত্ব গুলা কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে নিয়ে আপনাদের সুবিধার্থে।
রাইট
আজকে এমন এক সুবিধা নিয়ে আইছি যেটা আসলে আপনাদের টনক নড়াই দিব যে করছে কি ভাই, কামটা করলো কি।
রাইট, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
দেখেন আমি কিন্তু বরাবরের মতো আগে যেমন 3-4টা সাইজ ছিল, এখন কিন্তু টোটাল 40 থেকে 42টা সাইজের তার আপনারা আপনার 5 গজ তার, 5 গজ তারও পাইকারি দামে নিতে পারবেন, কয়েল দামে।
মানে
প্রত্যেকটা তার দাম করে দিছি
আচ্ছা 1.3 থেকে, আচ্ছা ভাই আমি বলে দিই, 1.3 থেকে 10 RM পর্যন্ত, 1.3 থেকে 16 RM পর্যন্ত প্রত্যেকটা সাইজের তার
1300 টাকা কয়েল। হ্যাঁ বলেন, একবার 16 পর্যন্ত। হ্যাঁ, যে কোনো কালার আপনারা 5 গজ তার হলে নিতে পারবেন।
5 গছক কারখানার প্রাইসে।
হ্যাঁ, আমাদের কয়েল রেট নিতে পারবেন, কয়েল রেট।
আচ্ছা কয়েল রেট, আচ্ছা ওকে,
আমি প্রথমে এটা দিয়ে শুরু করে দেখেন ভাই, আমরা ভিডিও করি একটু কি কয় কাটসাট, হ্যাঁ মানে একবার সাদা সিধা ভাবে আমার ভিডিওগুলো দেখবেন, কারণ এখানে প্রয়োজনীয় কথা বলবো ভিডিওতে, কোনো আপনাদেরকে ওই যে লোভ দেখাই না।
হুম হুম হুম
হ্যাঁ, আপনি 30,000 টাকা ব্যবসা করতে নাই 1 লাখ কামাইবেন, এগুলার ভিতরে আমরা নাই।
হুম
টাকা কামানো অনেক কষ্ট, বুঝছেন?
হুম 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 হুম
তাহলে আমি আপনাদেরকে বলি, আর একটা জিনিস মনে রাখবেন যে প্রত্যেকটা ভিডিওতে যার যেখানে ভিডিও দেখেন খেয়াল করবেন, প্রতিটা ভিডিওতে সবাই একটা কথা কইব, যে ভিডিও করুক যে আমার থেকে মাল বিক্রি করে নিয়ে উনিও কইব যে আমার মাল সবচেয়ে ভালো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
বাস্তবতা কেউটাকে খারাপ কইব, সবাই ভালো কইব।
না, হুম হুম
এই ভালো মন্দ যাচাই করার দায়িত্ব কার? আপনার।
হ্যাঁ হ্যাঁ, নিজের,
আপনি একটু মাথা মারেন, হ্যাঁ আমি যে কথাগুলো বলি একটু আমলে নেন, ইনশাল্লাহ আমার থেকে মাল কিনবেন না, কিন্তু কি আপনি ঠকাইতে পারবো না।
রাইট,
আপনি আমার ব্র্যান্ড কি ভালো করে খেয়াল করেন, এআরবি।
এআরবি, এআরবি, হ্যাঁ,
আমি এখানে তার থেকে শুরু করে সুইচ সকেট, আপনার একটা বাড়ি যা লাগাইবেন, একটা লাইট থেকে শুরু করে সার্কিট ব্রেকার, সুইচ সকেট যা আছে এভরিথিং, এমনকি স্ক্রুটা যে ঢুকাইবেন, রয়্যাল প্লাগটা যে ঢুকাইবেন, এটা সহ এআরবি থাকবো, সব আমার নিজের ব্র্যান্ড।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিজের ব্র্যান্ড,
হ্যাঁ, তা আপনি ধরেন আমার এআরবি ব্যবহার করবেন, জাস্ট এআরবি ব্যবহার করবেন, আপনি কার কাছে যাইবেন?
হুম
আমার কাছে যাইবেন, কারণ এটা কোম্পানি কার?
হুম হুম হুম
আমার। এটা শোরুম কার? আমার। আপনারা যারা আমার মাল ব্যবহার করবেন আমার কাছেই আসবেন।
আপনার কাছে আসতে হবে, হ্যাঁ,
এখন বলি, ধরেন আপনি এআরবি ব্যবহার করবেন না, আপনার ভিতরে খুঁতখুঁতি আছে, আপনি বাংলাদেশের যে কোনো একটা কোম্পানি মাল তো কিনতে পারবেন, বাড়ি চালাই পারবেন না, আপনি অন্য একটা নামের কোম্পানি কিনবেন যেগুলো বাংলাদেশের নাম হয়ে গেছে, ওইটা কিন্তু আমার কাছে আসবেন না, অন্য কারো কাছে যাবেন না।
হুম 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 হুম
কার কাছে যাবেন?
হুম হুম হুম
ওনাদের শোরুম আছে। কোন বাংলাদেশের যে কোনো ব্র্যান্ড বা বড় বড় কোম্পানিগুলা শোরুম আছে না, তাহলে আপনারা যার যার মাল তার তার শোরুম থেকে কিনেন, তাহলে তার ঠকতাছেন না।
হুম না, রাইট,
জাস্ট এতটুকু কথা মাইনা চলেন, যার যার মাল তার তার থেকে কিনেন।
হুম হুম
আমার এআরবি, আমার শরীরে রক্ত থাকলে আমার শরীরে আমার মাল আমি দুই নাম্বারই করতে দিব না, আমার কোনো কপি বিহীন মাল। আমি প্রত্যেকটা তার অনলি একটা কোয়ালিটি বানাই, যেটার কোনো সেকেন্ড কপি করি না। ধরেন এই তারটা যদি আমি দুই কোয়ালিটি করতাম, দাম কম বেশি, তখন কিন্তু আমার চুরি করার ঈদ মাথার ভিতরে ঢুকতো, বিও নাই না, বি গ্রেড না, আমার গ্রেড একটা এ।
এও নাই বিও নাই, এ গ্রেডও নাই বি গ্রেডও নাই, এ
যখন আমার এটা বি গ্রেড থাকতো, আমার কিন্তু 10 জনের কাছে বেচলে একটু চিনতে হইতো না, আর একটু সহজ সোজা পাইছি বি গ্রেডে ঢুকাই দিই, আমার বানাই না নাই দেওয়ারও কোনো অপশন নাই, আমি একটা মাল বানাবো একটাই বেচবো।
বি দুইটা দিকে। রাইট।
হ্যাঁ, তাহলে অতএব যার কোম্পানির মাল ব্যবহার করবেন তার থেকে মাল নেন দয়া করে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার কথাগুলো শুনতে একটু ই হইলো, এটা বাস্তবতা ভাই।
হুম হুম। মানে আপনি বিআরবি কিনবেন, বিআরবি শোরুমে যান গা।
শোরুম থেকে কিনেন, বিজলি শোরুম থেকে কিনেন, আরেক শোরুম থেকে কিনেন।
হ্যাঁ।
আপনি ধরেন আপনি যে কোনো ব্র্যান্ড কিনবেন, আপনি ব্র্যান্ডের শোরুম থেকে কিনেন, তাদের শোরুম আছে না?
হুম হুম
আপনি আমার মতো ডিলারের কাছে চাইলে তো, মানে যদি আমি একটা ডিলার নিয়ে ব্যবসা করি, আমি তো চিন্তাই করবো অরিজিনাল বেচা ডুপ্লিকেট দেওয়ানের, তখন বদলামগুলো আমরাও কাম দেওয়া হয় ভাই, আরেকজনের বক আমরা খাই যে আপনারা বাটপারি করেন।
হুম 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 হুম। আচ্ছা।
তখন আপনারা সচেতন হন, আমার এআরবি ব্যবহার করবেন না, গুড করেন না, আপনি আপনি ব্র্যান্ড ব্যবহার করবেন, ব্র্যান্ড ব্যবহার করবেন না, আপনি টাকা সেভ করে ভালো জিনিস লাগাবেন, নতুন কোম্পানি আপনি আমার কাছে আসেন, কোনো ভেজাল নাই।
হুম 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 হুম।
তাহলে আমি একটু রেট গুলার আপডেট দিয়ে দেই মামুন ভাই।
রাইট রাইট। হ্যাঁ হ্যাঁ।
আমার কিন্তু সবচেয়ে বড় বিষয় কি জানেন, আমি কিন্তু এই যে আজকে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য দেখেন, এটা হচ্ছে আপনার এই ড্রামও আছে 1.3, এই কয়েলও আছে 1.3, 1.3, একই জিনিস ড্রামে ঢুকাই না, এটা বড় লেন্থে করছি।
এটা 1.3, এটা 1.3। আচ্ছা হ্যাঁ। আচ্ছা, এই সুবিধাটা আসলে আমি এত ভিডিও করি ভাই, এই সুবিধা নাই কোথাও।
তা আমি এটা করার কারণ কি, অনেক কুষ্টা খাইছি, 10 কোয়েল তার লাগছে, আমার তো বাড়ি এলাকা কাস্টমার বেশি, দেখা যায় 10 কোয়েল তার লাগছে, সাথে কি হইছে এই 10 RM তার লাগছে 25 গজ, বা আপনার এসির তার লাগছে, এই যে যেমন এসি, এই যে এসির তার লাগছে 30 গজ।
হুম হুম হুম। খুচরা মানে ছুড়া তার লাগছে। হুম।
তখন কি হয়, যে কোনো দোকানদার ভাঙতে গেলে কি কয়, ভাঙতে গেলে বাবা আমার কাছে হইব না, বা ভাঙ্গা দিল 5 টাকার গজেরটা 30 টাকা গজ।
অপচয় হয়,
তা এটা আমি উল্টাই দিছি, বলছি না যে আমি প্রতিবার নতুন কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ।
দাম বেড়ে যায়। হুম হুম।
এটা হচ্ছে 1.3, 1.3 হচ্ছে 1300 টাকা কয়েল, রেট বাড়ার পরে 1300 টাকা কয়েল।
আচ্ছা, 5 গজ নিলেও 1300।
এখন এই তারটা গজ কত বললো তাহলে, 100 গজে 13 টাকা।
হুম হুম। 13 টাকা।
তা আপনি যেটা ভাঙ্গা নিবেন, ধরেন আপনার বাড়িতে তার লেগছে, লেখার পরে আপনার লেগছে মিস্ত্রি 60 গজ কালো 1.3, এক কয়েল লাল, তাহলে আপনি কি করবেন, 2 কয়েল নেবেন, কোনো প্রয়োজন নাই।
হুম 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 হুম
আপনি এটা 60 গজ নেবেন 13 টাকা করে দিয়ে দিবেন, এটা এক কয়েল নেবেন 1300 টাকা দিয়ে দিবেন।
হুম। দিয়ে দিবেন, রাইট।
সেম এই 1.5, 1.5 আপনি তার নেবেন, এটা আপনার এই 1900 টাকা কয়েল, এটা ড্রাম করে দিছি 19 টাকা গজ, যত গজ লাগে মাইপা লয়ে যাবেন।
সেম। হুম। যত গজ লাগে নিবেন। রাইট।
আপনার যে কয়েলের লগে ভাঙ্গা নিতে এমন কোনো কথা না, ধরেন আপনার 20 20 40 গজ তার লাগ ভাই ওই যে লয়ে যাবেন, আমার তো রেট ইউটিউবে দেওয়াই আছে, আপনার কেউ 19 টাকাটা 20 টাকা রাখবো না, 19 টাকা দিবেন না, কিন্তু 18 টাকা কইবেন না, আয়া কইবেন না 1 টাকা কম রাখেন, যদি কারো দয়া মায়া হয় 1 টাকা বেশি দিবেন, কম দিতে পারবেন না।
দেওয়াই আছে, হ্যাঁ। রাইট। হুম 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 হুম। আচ্ছা। রাইট।
তাহলে এটা হচ্ছে আপনার 1.5, রেট গুলো এইভাবে আপডেট করে দেয়। হ্যাঁ মামুন ভাই, এখানে দেখেন আমার তার কিন্তু প্রত্যেক টিমে কিছু কিছু এমন কিছু কিছু জিনিস আমি তারের ভিতরে উন্নতি করতেছি, যেটা আসলে কিন্তু সচরাচর আপনারা বোঝেন না, একমাত্র টেকনিশিয়ান ভাইয়েরা ছাড়া, ইঞ্জিনিয়াররা ছাড়া।
হুম হ্যাঁ। হুম হুম
বাংলাদেশে যে বড় বড় কোম্পানির তারগুলো আছে, এদের কিছু বৈশিষ্ট্য আছে, এটা ছাড়া কিন্তু এরা এই জায়গায় আসতে পারে নাই, কিছু কিন্তু আছে, এই জন্য আসছে।
হুম। আচ্ছা। রাইট।
তা আমি যে বারে বারে বলি যে আমি ব্র্যান্ডের সেম, ব্র্যান্ডের সেম, তা আমি কি ভাই খালি নাম দিয়া দিলে ব্র্যান্ডের সেম হয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ।
আমার তো কোয়ালিটি গুলো মেনটেন করতে হইব।
মেনটেন করতে
আমি এই ছোটখাটো জিনিসগুলো মেনটেন করি ইনশাল্লাহ।
রাইট।
দেখেন আমার এখানে আপনি যত তার কাটবেন, ধরেন এই তারটা আপনার আমি কাটটা দেখাই 2.5, হ্যাঁ, এই তারটা একটু ভালো করে খেয়াল করবেন।
হুম।
এ দেখেন তার তারগুলা দেখেন, একটা ব্র্যান্ডের তার যা ইনশাল্লাহ আরো মানে 2% লাগাইয়া থাকবো আল্লাহর রহমতে।
রাইট।
এ দেখেন এই তারটা একটা 2.5 তার, আপনি ভালো করে খেয়াল করেন, তার কিন্তু কাটলে সবাই এই তারটা যে ঘুরতাছে দেখছেন, ভালো করে একটু ভিডিওটা ধরেন, এই তারটা যে ঘুরতাছে দেখছেন, প্রত্যেকটা তার যে টুইস্টিং করা পেঁচেন না, এই তারের পেঁচার কারণ কি জানেন?
হুম। 2.5। হুম হুম হুম। পেঁচানো, হ্যাঁ। কি?
একটা তার যখন এইভাবে ছড়াই ছিটায় থাকে ভিতরে, তারটা কিন্তু একুরেট ভাবে ভোল্টেজ পাস হয় না, এটা কিন্তু ইঞ্জিনিয়ার বইয়ের থেকে বলা, পাস হয় না।
হুম হুম হুম।
এই তারটা যখন এইভাবে একসাথে পেঁচাই না থাকে, ভোল্টেজটা একুরেট যায়। হ্যাঁ, এখন বাংলাদেশের যে ছোট ছোট কোম্পানিগুলো, এরা এগুলা মাথায় মারতে পারে না।
একুরেট যায়, রাইট, হ্যাঁ।
কি লেগে ভাই জানেন?
হুম হুম।
এগুলা করে না, এরা হলো খরচ কমায়।
রাইট।
আপনি ধরেন একটা তার, একটা রশি নেবেন এতখানি, নেওয়ার পরে এটার এমনি করে পেঁচাইবেন, পেঁচাইলে দেখবেন এটা এত হয়ে যাবো গা, হ্যাঁ কমে যাবো।
হ্যাঁ হ্যাঁ। রাইট, কমে যাব।
তখন এই যে রেট গুলা বেশি পড়ে যায়, কিন্তু আমরা যেটা করতে পারবো না ভাই, কারণ আমি যে বলি বড় কোম্পানির সেম,
হুম হুম। মানে এক কথায় আপনি 120 গজ তার পেঁচায় 100 গজ বানাইছেন, আপনি বানাইছেন তো অলরেডি।
হ্যাঁ 100 গজ হয়ে যাবো গা, কারণ বানাইছি, কারণ কোয়ালিটি মেনটেন করার লেগা।
হ্যাঁ। হুম হুম।
নাহলে আপনি যদি এই কোয়ালিটি গুলা মেনটেন করতে না মানে না থাকে, আপনি তো মালটা নিয়ে শান্তি পাবেন না।
রাইট।
আপনারা অনেক বড়, আমার কথাগুলো একটু শুনেন ভাই, আপনারা অনেক বাড়িওয়ালারা আছেন যারা টেকনিশিয়ানরা মাল কিনেন না, আপনারা নিজেরা কিনেন।
হুম
তখন মালটা নেওয়ার পরে টেকনিশিয়ানরা কয়, এই যে ভাই কি আনছেন, এগুলার নাম আছে কোনো, এটা কি আনছেন?
হুম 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 হুম।
আমার মালটা নিলে এই কথা বলতে পারে না ইনশাল্লাহ, কারণ ও যখন মালগুলা কাটে তখন ওর নিজের ভিতরে ন্যূনতম লজ্জা শরম থাকলে বোঝে যে আসলে তো মালটা ঠিক আছে, মাল রিপ্লেস আসবো না।
রাইট, হ্যাঁ হ্যাঁ। হুম হুম। রাইট, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে
তাহলে এটা হচ্ছে আপনার 1.3 1300 টাকা কয়েল, 1.5 1900 টাকা কয়েল।
1.5। হ্যাঁ।
এটা হচ্ছে আপনার 2.0 2.5, এটা হচ্ছে আপনার 2900 টাকা কয়েল, বাঙালি 29 টাকা।
হুম হুম। 2900 টাকা কয়েল। ওকে।
এটা হচ্ছে আপনার 2.0, এটা হচ্ছে 2300 টাকা কয়েল।
1300 টাকা কয়েল।
এটা আপনার রেট গুলা খেয়াল রাখবেন ভাইয়া, সবাই রেট গুলা খেয়াল রাখবেন। এটা হচ্ছে আপনার 3RM, এটা হচ্ছে আপনার 3900 টাকা কয়েল।
হুম। ঠিক আছে।
এটা হচ্ছে আপনার 4RM, এটা হচ্ছে আপনার 4900 টাকা কয়েল।
হ্যাঁ। ওকে।
এটা হচ্ছে 4.5 27, বাংলায় বলি 27, 5900 টাকা কয়েল।
হ্যাঁ। 5900 টাকা কয়েল, হ্যাঁ।
এরপর আসি আমরা পাওয়ার কেবলে, এটা হচ্ছে আপনার 6RM, 6RM হচ্ছে আপনার 7500 টাকা কয়েল, 75 টাকা গজ।
6RM। হ্যাঁ।
এই যে ভাঙ্গা নেবেন, এই যে ড্রাম আছে ভাঙ্গা নেবেন 75 টাকাই।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আপনার 7RM 8800 টাকা কয়েল, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
7 8800 টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপর আমি বলি মোহন ভাই, এই যে আবার সেই সুবিধা, 10RM তার আছে আপনার 5 থেকে 6টা কালার, যে কোনো কালার ভাঙ্গা নেবেন, যতটুকু মন চায় ভাঙ্গা নেবেন, এটা হচ্ছে আপনার 13500 টাকা কয়েল।
হুম। রাইট। 13,500 টাকা, হ্যাঁ
এছাড়াও আমার ব্র্যান্ডের আমি কিন্তু ARB তার, এই যেখানে 2 কোর তার, 2 ইন তার, মানে আমার এখানে আপনার টোটালি, মানে আমার বিষয়টা হচ্ছে ভাই, আমি তার নিয়ে আছি, তার নিয়েই থাকবো, একটা ব্র্যান্ড নিয়ে কাজ করতেছি, একটা ব্র্যান্ড নিয়ে কাজ করবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ইনশাল্লাহ, মানে আপনি আমার থেকে একবার মাল নিলে আমাদের সারা জীবনের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন, গ্যারান্টি।
রাইট, হ্যাঁ।
এটা আমি গ্যারান্টি দা বলতাছি, রিপ্লাই আবার আসবেন আপনার দরকার ইনশাল্লাহ, কারণ সৎ জিনিস কিন্তু সতই, আমি আপনার কাছে, আপনি মাল চিনেন না, অনেকেই তো টেকনিশিয়ান ছাড়া মাল কিনেন, আপনি চিনেন না, 9-6 দা দিয়া দিলাম, রিপিটার আসবেন যখন মিস্ত্রি বলবো, কিন্তু না, আমার মাল ইনশাল্লাহ যে টেকনিশিয়ান ভাইয়ারা বাসা বাড়িতে কাজ করে, বাড়িওয়ালারা মাল নিলে পরে আমার মাল দেখলে আর মেমো রেট দেখলে আমার নাম্বার নিয়ে আমার থেকে মাল কিনা নেয়, মিস্ত্রি ভাইরা মাল কিনা নেয়।
মানে রিপ্লাই আবার আসবেন। হুম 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 এটা তো নিবেই।
কারণ একটা মিস্ত্রি ভাইও যদি জায়গা না চিনে, একটা 1.3 এই 100 বছর কোয়ালিটি করা মাল 1300 টাকা কিনতে পারে না, ওনাকেও কিন্তু 2000 টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারবে না। রাইট
অতএব আপনার টেনশন ফ্রি আমার থেকে মাল কিনবেন। আমি আবার বলি ভাই, যারা বাংলাদেশের আমরা নিজস্ব কোম্পানি, আমরা নিজের মাল নিজেরা বেশি, আমরা দুই নাম্বারই করি না, আমরা কোনো ভেজালের ভিতরে নাই ভাই।
রাইট,
আমার একটাই কোয়ালিটি, একটাই মাল। হ্যাঁ, আপনি যদি, আমি আবার বলি সবার, আবার এই ভিডিওর মাধ্যমে বলি ভাই, আপনি যদি মনে করেন যে আপনি কোনো নামের কোম্পানি ইউজ করবেন, দয়া করে আপনি আমাদের কাছে আইসেন না, আমাদের ধারে কাছে আইসেন না। আপনার এলাকায় দেখবেন বড় বড় কোম্পানি শোরুম আছে, এদের থেকে নিয়েন।
ওইখান থেকে আপনি নিয়ে নেবেন, বুঝতে পারছি।
হ্যাঁ, তা মামুন ভাই, আমার এখানে গ্যাং সুইচ থেকে শুরু করে একবারে স্ক্রু সহ, মানে আপনি যা ব্যবহার করবেন, ব্র্যান্ডটা কি ARB, একবার রয়্যাল প্লাগ সহ যে ভিতরে ঢুকাবেন, এটা সহ আমার ব্র্যান্ড।
হুম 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 ARB,
আমি বাইরে কিছু বিক্রি করি না।
রাইট রাইট, হ্যাঁ
হ্যাঁ, আমার এখানে বাংলা প্রোডাক্ট আছে যেগুলো আমি তৈরি করি, কিছু প্রোডাক্ট আছে চায়না, কিছু আছে ইন্ডিয়া, যেগুলো ইম্পোর্ট করা হয়।
রাইট, হ্যাঁ।
তা আমাদের দোকানের ঠিকানা হচ্ছে 180/1, 100, হ্যাঁ, সুন্দরবন সুপার মার্কেট।
সুন্দরবন সুপার মার্কেট
সব তার কেনার সবচাইতে বড় ভালো মাধ্যম কি জানেন? বাসায় বইয়া তার কেনার ভালো মাধ্যম কন্ডিশন।
কন্ডিশন, হ্যাঁ
10,000 টাকা বিল করবেন, 2000 টাকা অ্যাডভান্স করবেন, মাল ওইখানে যাইব, চেক করবেন, টাকা দিবেন।
টাকা দিবেন, রাইট, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আপনার আমি একটু দোকান নাম আপনি একটু দেখাই দিয়েন, এই যে বাইরে বাইরে সাইনবোর্ড দেওয়া আছে
আচ্ছা, আমি আবার দোকানটা দেখা দিচ্ছি। এ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বাইরে সাইন, নিউ মা ইলেকট্রিকের সাইনবোর্ড দেওয়া আছে। আপনার গুলিস্তান এসে কল দিলে আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে।
ARB কেবল।
তো যারা আসলে আপনারা আমাদের সাথে এতক্ষণ ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো মাহমুদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।